সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের দুইটি রুমের একটি টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনত্রিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো ছয় স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে ভিটি পর্যন্ত। তো ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি। তো এখানে নিচে যে টাইবিমটি দেওয়া হয়েছে টাইবিমটির আপনার সাত বাই ছয় করে দেওয়া হয়েছে। উপরে দুইটি লিন্টার হয়েছে, এখানে দেখেন লিন্টারগুলো আপনার তিন বাই পাঁচ করে হয়েছে মিডলেরটা এবং টপ লিন্টারও একই রকম। তো আপনারা দেখতে পারতাছেন এটা হলো এই বাড়িটির পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এটা হলো আপনার একটি চান্দার সাইড, এই পাশেও আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এখানে এই জানালাগুলোর উপরে আপনার ভেন্টিলেশন দেওয়া হয়েছে, সিমেন্টেরই ভেন্টিলেশন, এখানে গ্লাস লাগানো আছে এই ভেন্টিলেশনগুলো। তো আপনারা যদি এই ধরনের কাজ একটি করতে চান অবশ্যই অল্প টাকার মধ্যেই কিন্তু করতে পারবেন। তো আপনাদেরকে এই পিছনের সাইড সুন্দর করে দেখাইতাছি। এখানে দেখেন আমরা যে পিলারগুলো দিয়েছি, পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি টাইবিম দিয়েছি। তো এটা হলো আপনার এই চান্দার সাইড। তো সরাসরি আপনাদেরকে এই দুইটি রুমের ভিতরের সাইড কিভাবে কাজ করেছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার মেন দরজা। মেন দরজা দিয়ে আমরা সরাসরি এই রুমটির ভিতরে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আছে চোদ্দো ফিট, অর্থাৎ দুইটি রুমের আপনার উনত্রিশ ফুট দৈর্ঘ্য। তো পিছন সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। তো এই রুমটিতে আপনার তিনটি জানালা হয়েছে। এখানে এই পাশে দেখেন চান্দার সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে এই তিন পাটের জানালাগুলো। এবং মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট এই মেন দরজাটি। তো এই রুমগুলো আপনার একটি করে সাজা দেওয়া হয়েছে। মিডিলে যে পার্টিশন ওয়ালটি আছে এই পার্টিশন ওয়ালে আপনার একটি করে সাজা দেওয়া হয়েছে। তো অবশ্যই এখনও দেওয়া হয় নাই, রড আপনার রেখে দেওয়া হয়েছে, তো দেওয়া হবে। এই মিডিলের যে পার্টিশন ওয়ালটি আছে এই পাশে একটি সাজা দেওয়া হবে।
তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এটা হলো আপনার চান্দার সাইড, এই পাশে কোনো জানালা এবং দরজা দেওয়া হয় নাই। এটা হলো আপনার পিছনের সাইড, পিছনের সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে এই রুমটি। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। উপরে একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে সিমেন্টের। তো পার্টিশন ওয়ালটি আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে একটি দরজা আছে। তো এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। তো আপনাদেরকে দুইটি রুমের পুরো সাইজ আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার, এইখানে এগারো টাকা পিস হলে তেত্রিশ হাজার টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল আশি কেজি, এইখানে আপনার বাষট্টি টাকা কেজি হলে সতেরো হাজার তিনশো ষাট টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়ষট্টি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো ষাট সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে দশ হাজার আটশো টাকা। পাথর লাগবে আপনার একশো বিশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে সাত হাজার দুশো টাকা। এবার এটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ আট হাজার টাকা করে হলে মোট বত্রিশ হাজার টাকা। এবার এটির চালিত কাঠ লাগবে আপনার উনিশ সিএফটি, এখানে পনেরোশো টাকা সিএফটি হলে আঠাশ হাজার পাঁচশো টাকা। টিন লাগবে আপনার আঠাশ পিস, এখানে বারোশো পঞ্চাশ টাকা পিস হলে পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে চল্লিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ চুয়াত্তর হাজার একশো দশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, আপনাদের জায়গায় যে রেটগুলো আছে এই রেটগুলো অবশ্যই মিলিয়ে নেবেন, যাতে করে কখনোই কম বেশি না হয়। তো আমাদের এই জায়গায় বর্তমানে এই রেট চলছে, তো আপনাদের জায়গায় যে রেটগুলো আছে সেই রেটগুলো অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।